সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার এই রান্নার ভিডিও। শুভ নববর্ষ 1431। নতুন বছর তো চলে এলো। এই বছরে রয়েছে নানা রকম প্ল্যান আর সবার নানা রকম ঐতিহ্যপূর্ণ বিভিন্ন রকম উৎসব। আজকে আমাদের এই পহেলা বৈশাখ উপলক্ষে এই হরেক রকম সবজি দিয়ে একটা রান্না করা হয়, যাকে আমরা পাঁচন বলে থাকি। বাংলাদেশে নোয়াখালী, চট্টগ্রাম, কুমিল্লা এই অঞ্চলে মানুষজন এই পাঁচন রান্নাটা করে থাকে। এটা আমাদের আসলে অনেক ঐতিহ্যপূর্ণ একটা রান্না। যেমন সবাই একদম মিলেমিশে এই রান্নাটা আয়োজন করি। এই যে এখানে হরেক রকম সবজি কুটতে বসে গিয়েছে এখানে আমার শ্বশুর শাশুড়ি, আর এই দিকে দেখুন আমি তরকারি কুটতে বসে গিয়েছি। এখানে বিভিন্ন রকম তরকারি কুটলাম। এখানে দেখিয়ে দিচ্ছি থানকুনি পাতা। আর এখানে আমার শাশুড়ি কাঁঠাল কুটছে, যেটাকে গ্রাম্য ভাষায় ভূতা বলে। এটাও এই পাচনের একটা অবিচ্ছেদ্য অংশ, এটা দিতেই হয়। যাক, এই তো সব কুটাকাটি শেষ। এখন আমরা দুই ভিন্নে এই রান্নাটা করব, তার জন্য কিছু অংশ এদিকে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমরা সব সবজি দিইনি, যেগুলো শক্ত অথবা ডাঁটি অংশগুলা এখানে দিয়েছি। দুই ভাগ অংশের জন্য দুইভাবে আলাদা আলাদা করে রেখে দিচ্ছে। প্রথমে এই পাতিলে রান্না করবে। আর এই রান্নাটা বিশেষ করে আমার শ্বশুর রান্না করে। যেখানে মিষ্টি আলু কুটে নিয়েছি, এখানে দেখুন এই যে ঝিঙা, চিচিঙ্গা, ঢেঁড়স, শসা, এই সবজিগুলা কোটা হয়েছে। আর এখানে একটি বড় সাইজের মিষ্টি কুমড়া, আর এখানে হরেক রকম পাতা, এবং চালতা পাতা দেখা যাচ্ছে, এখানে গাব গাছের পাতা, বিভিন্ন ওষুধি পাতা, আম পাতা দেখা যাচ্ছে। এই যে দেখুন, এটা একটা ফার্ন, এটা হচ্ছে সজনে পাতা। আসলে বলে বোঝানো যাবে না, অনেক রকম পাতা দেওয়া হয় এখানে, এগুলো ওষুধ। আর এখানে সজনেও কুটে নিয়েছি, এই যে দেখুন। আর এতে কিন্তু আমরা রসুন দিব, তার জন্য রসুন গোটা গোটা ছিলে নিয়েছি। অনেক আবার পুরো রসুনও দিয়ে থাকে। আর এখানে হচ্ছে শিমের বিচি, যেটা ভেজে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নেব কচি আম, ছোটো আম। আর এখানে কি বলে এটাকে, আমরা এটাকে গিলা বলে থাকি, যেটা রান্নায় দিবে, ওষুধই বলা হয় আসলে এটাকে। এই তো এখানে প্রথমে যেটা করা হয়েছে, জল দিয়ে সবজিটা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। যতটুকু সবজি ছিল ঠিক ততটুকু পরিমাণে জল দিয়ে দেওয়া হয়েছে। তার 5 মিনিট পরে লবণ দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ।
আমার শ্বশুর বলল যে হলুদ দেওয়ার পরে এটা নাড়ানো যাবে না, কারণ হলুদের গায়ে যে একটা গন্ধ আছে, যার জন্য একটু 30 সেকেন্ড হলুদটা দিয়ে রেখে দিতে হবে। তারপরে হলুদের গায়ে যে গন্ধটা আছে ওটা উড়ে যায়, কি গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি মিষ্টি আলু। আসলে এই রান্নাটার একটা প্রসেস আছে যে সব আইটেম কিন্তু একসাথে দেয়া যাবে না, যেগুলা আগে সিদ্ধ হবে, যে দেরিতে সিদ্ধ হবে ওগুলো আগেই দিয়ে দিতে হবে। আর যেগুলা মানে কম আঁচ লাগে অথবা সিদ্ধ হতে কম টাইম লাগে ওগুলো পরেই দিতে হবে। এই তো এইদিকে আমি জাস্ট আমার শ্বশুরকে হেল্পও করছি, এর সাথে ভিডিও করছি। আর এখানে উনি বলল যে জলটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছি। আর এখানে হচ্ছে হেলেঞ্চা ডাঁটাটা দিল। হেলেঞ্চা কি কেউ চিনেন? এটা আচ্ছা যাই হোক, এটা অনেক মজা এই শাকটা। এই হেলেঞ্চা ডাঁটাটা দিয়ে দিল। এরপর টমেটো অ্যাড করে দিচ্ছে। হেলেঞ্চা বলে, আবার আরেকটা হচ্ছে, সরি এখানে মিস্টেক হয়ে গেছে, তিতির ডাঁটা বলে। তিতির ডাঁটা যেটা পাতাগুলা তিতা, ওগুলা আমার শাশুড়ি বড়া করে খাইয়েছে আমাদেরকে। আসলে গ্রামীণ এই সবজিগুলা রান্নার ইয়েগুলা আসলে অনেক মজার, আসলে এগুলা বলে বোঝানো যাবে না। এখানে ম্যাক্সিমাম সবজি আমাদের বাড়ি থেকে আনা, আমাদের গ্রাম থেকে। আর এরপর দিয়েছি শসা, চিচিঙ্গা, ঢেঁড়স, ঝিঙা। আর মিষ্টি কুমড়াটা আগে দেওয়া হয়েছে। আর আমার শ্বশুর বলেন যে, এরপর দিয়ে দিচ্ছে সজনে ডাঁটা, যে এই রান্নার মধ্যে আসল হচ্ছে নাড়ানোর মধ্যে, নাড়ানো মানে নাড়ানোটা যত সুন্দর হবে, যত স্মুথলি এটা নাড়ানো যাবে, তত এটা রান্নার স্বাদটা বাড়বে। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়া, যাতে কালারটা ভালো হয়। আর আমার শ্বশুর যখনই রান্না করে উনি একটু ঝাল খেতে পছন্দ করে, আর তাই উনি ঝালটা একটু বেশি দেয়। আমার ভালো লাগে আসলে। যাই হোক, এখন উনি অনবরত নেড়ে যাচ্ছেন। এই রান্নাটা আমার খুবই পছন্দের, আমাদের বাসার সবাই খুবই পছন্দ করে। আমাদের কিন্তু ওই দিন 2 পাতিল রান্না করা হয়েছিল, একটু বাকি ছিল না, সবটাই আমরা সাবার করে ফেলেছি। আর দুপুরে এক পাতিল খেয়েছি, রাতে আরেক পাতিল খেয়েছি। এবার চিন্তা করে দেখুন কতটা মজার হয়েছে। মজার না হলে তো এত সবজি খাওয়া যায় না। এরপর বেশ পরিমাণে আদা দিয়ে দিচ্ছে।
আর আদাটা দেওয়া হয়ে গিয়েছে, এরপর আবার একটু নেড়ে চেড়ে দিবে। আমার শ্বশুর শাশুড়ি গ্রামে চলে যেতে চেয়েছিল, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড ওনাদেরকে বললাম যে না, আপনারা যেতে পারবেন না, আমরা এবার একসাথেই পহেলা বৈশাখ করব। আমি সবসময় বলে থাকি যে পহেলা বৈশাখ মানে একসাথেই করব, কারণ এই রান্নাটা, এই সবজি আইটেমগুলো কিন্তু একা কুটাও যায় না আর খেতেও ভালো লাগে না। আর আমার কেন জানি কোনো খাবার একা খেতে ভালো লাগে না। যখন এই টেবিলে বসি, দেখা যায় আমার হাজব্যান্ড আগে খেয়ে ফেলেছে, আমি পরে গিয়ে ওর কাছে গিয়ে বসে বসে খাই। মনে হচ্ছে আমার একা খেলে কেমন জানি ভালো লাগে না, মানে কষ্ট কষ্ট লাগে, খাবারটা ভিতর থেকে আসে না। তাই আমি খুব মজা করে আমরা এই আয়োজনটা করি আর সবাই একসাথে বসে আমরা নিচে বসে খেয়েছি এই আইটেমটা। এরপর দিয়ে দিচ্ছি যে হরেক রকমের গাছগাছালি পাতা ওগুলা, আর দিয়ে দিচ্ছি থানকুনি পাতা। আসলে ওই যে চাকমা, তারপর হচ্ছে আদিবাসীরাও কিন্তু এই রান্নাটা করে বিজু উৎসবে পাচন বলে। ওরাও খুব সুন্দর করে এই রান্নাটা করে। আর এটার উপকারিতা আসলে বলে বোঝানো যাবে না যে হরেক রকম সবজি দিয়ে যে আইটেমটা করা হয় এটা স্বাস্থ্যের জন্য কতটা উপকারী, আর খেতেও এত টেস্ট হয় বলার মতো না। দেখুন তখন যে রান্না করেছে এক ফোঁটাও তেল দেয় নেই, কিন্তু এখন সম্বার দিবে, এখন তেল দিবে। আর এখানে সম্বারের জন্য দিয়ে দেওয়া হচ্ছে আর শুকনো মরিচ, এরপর দিয়ে দিবে আর তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছে দারুচিনি আর এলাচ। আর এরপর আমাকে এদিক থেকে বলতেছে যে পাঁচফোড়নটাও দিয়ে দাও। তো আমি এক সাইড থেকে পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। আর আমি জিজ্ঞেস করতেছি যে কতটুকু পরিমাণে দিব। আসলে আমার এত বেশি রান্না করার আইডিয়া কখনোই নাই, মানে ছোটোখাটো মানে অল্প স্বল্প রান্না করতে পারি, কিন্তু এত বেশি পরিমাণে রান্না করি নাই কখনো। আর আমার কেন যেন আমার শ্বশুরের হাতে রান্নাটা খুবই ভালো লাগে, উনি হচ্ছে বেস্ট, মানে খুবই ভালো রান্না করে উনি। আমি আসলে আমার মানে উনার হাতে ছাড়া এই পাঁচনটা মানে এত মজা করেও আর কোথাও খাইনি, উনার হাতে খেয়ে যতটা আমার টেস্ট লেগেছে। এই তো এরপর আস্তে আস্তে সবজিগুলো উঠিয়ে দিচ্ছে উনি।
আসলে এখানে দেখে অত বেশি পরিমাণে মনে হচ্ছে না, কিন্তু এখানে অনেক সবজি। আমি আর আমার শ্বশুর নিজে গিয়ে সবজি বাজারটা করে এনেছিলাম। আবার কিছু সবজি আমার হাজব্যান্ড বাড়িতে গিয়েছে, গ্রামের বাড়িতে, ওখান থেকেও নিয়ে এসেছে। দেখে কি ইয়াম্মি লাগছে, তাই না? আর এখন আরেকটা জিনিস বলে রাখি যে এখনও কিন্তু আমাদের এখানে জিরাটা দেওয়া হয় নাই। অনেক সময় আবার সোমবার দেওয়ার আগে জিরাটা দিতে হয়, আবার না হয় কিছুক্ষণ পরেই দিয়ে দিবে। এই যে দেখুন জিরা বাটাটা দিয়ে দিচ্ছে এটা। আবার জিরা গুঁড়ি দিলে আমার শ্বশুর বলে যে টেস্ট অত ভালো আসে না, তাই আমি আগের দিন অনেকগুলো জিরা বেটে নিয়েছিলাম এই আইটেমে রান্না করবে বলে। গুঁড়ির চেয়েও নাকি জিরা বাটাটা পেস্ট দিলে এটা রান্নাটা অনেক সুস্বাদু হয়। এই তো এই যে এই পাঁচন রান্নাটা মোটামুটি কমপ্লিট, জিরা দেওয়া হয়ে গিয়েছে। পুরো এক থালা প্লেটে যখন এই পাঁচনগুলা নিয়ে খাওয়া হয় তাও তখন যে এত মজা লাগে, এত টেস্টি লাগে। আমি যে কতবার নিয়েছি বলার মতো না। দুপুরে খেয়েছি, আবার বিকালেও খেয়েছি, আর রাতে খেয়ে তো সাবার করেছি। ওই দিন দেখা যায় কিছুই খাওয়া হয় না, একদম সবাই প্লেট ভর্তি এই পাঁচনটা নেয়। আর এক এক সবজি বেছে বেছে আমরা খুঁজি কোনটা কি পাতা, কোনটা কি সবজি, ওগুলা দেখে দেখে খাই। ও আরেকটা জিনিস বলে রাখা ভালো, এখানে কিন্তু ওই যে ছোলা বুট যেটা ওটা ভেজেও দিয়েছিল, আর শিমের বিচিও দিয়েছিল। যাই হোক, যার জন্য এটা আরও অনেক মজা হয়, অনেক টেস্টি হয়। তো দর্শক, কেমন লাগলো আমাদের এই পয়লা বৈশাখে পাঁচন রান্না আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুভ নববর্ষ।